Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mimi's Food Zone. আজকে তৈরি করে দেখাবো খুবই মজার বাঙ্গির জুস। এখন বাঙ্গির মৌসুম, বাঙ্গি স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এই প্রচন্ড গরমে এক গ্লাস বাঙ্গির জুস খেলে মন প্রাণ ঠান্ডা হয়ে যাবে। আর আমরা জানি বাঙ্গি খেলে পেট ঠান্ডা থাকে। বাঙ্গির জুস কিন্তু খেতে মাশাআল্লাহ খুবই মজা এবং এর প্রস্তুত প্রণালীও অনেক সহজ। সো কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের রেসিপি। প্রথমে একটি বোলে ছোট টুকরো করে বাঙ্গি কেটে নিয়েছি, প্রায় 900 গ্রামের মতো। এখন এগুলোকে একটি ব্লেন্ডারের জগে ঢেলে নেব। এরপর আমি চিনি দিচ্ছি 5 টেবিল চামচ। চিনিটা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। এরপর দিচ্ছি বিট লবণ 1 চা চামচ। বিট লবণ জুসটাকে অন্যরকম একটা স্বাদ যোগ করবে। এরপর দিচ্ছি হাফ চা চামচ সাধারণ লবণ। বিট লবণ না থাকলে সাধারণ লবণের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। এখন দিচ্ছি 2 টেবিল চামচ লেবুর রস। সবশেষে যোগ করছি 1 কাপ বরফ ঠান্ডা পানি আর 1 কাপ বরফ। এখন ব্লেন্ডারে ঢাকনা লাগিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নিলেই তৈরি হয়ে যাবে মজাদার বাঙ্গির জুস। আমি যেটুকু উপকরণ দিয়েছি এতে 4 গ্লাস রিফ্রেশিং বাঙ্গির জুস হয়েছে। গ্রীষ্মকালীন ফল বাঙ্গি, বাজারে ভরপুর এই ফল। এই রসালো ফলটি মিষ্টি কম হওয়ায় অনেকেই এটি খাওয়ার আগ্রহ দেখায় না। অনেক নামি দামি ফলের চাইতে বাঙ্গির পুষ্টিগুণ খুব বেশি। আশা করছি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আজকের মতো এই পর্যন্তই। আবারও ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।